নমস্কার বন্ধুরা, SCM astrology চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার এসেছি আমি সুভাষ মিত্র আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচনা হবে যদি 1st house Lord বা লগ্নপতি লগ্নে না বসে থেকে যদি তার পরের ঘর অর্থাৎ ২য় ঘরে বসে থাকে তাহলে তার ফল কি হতে পারে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যদি লগ্নপতি লগ্নে বসে থাকে তাহলে বিভিন্ন রাশির লগ্নপতির ক্ষেত্রে কি ফল হতে পারে। আজকে ২য় ঘরে বসে থাকলে এই ফল কীরকমভাবে বদলাতে পারে তার একটা আভাস আপনাদের দেব। আসুন শুরু করা যাক ভিডিওটা। তার আগে অনুরোধ করব ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর যদি ভালো লাগে Like, Share, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমি আবার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান পৌঁছতে পারে এবং আপনারা তার লাভ অর্জন করতে পারেন। কাজেই অনুরোধটা করে রাখলাম, যদি শেষ অবধি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসুন শুরু করা যাক। এবারে প্রথমে ধরে নিই যে মেষ রাশি। এখন এটা আলোচনা করার আগে বলে নেওয়া ভালো যে এই সেকেন্ড হাউসটা কি জিনিস এবং এটাকে আমরা অ্যাস্ট্রোলজিতে কি বলে থাকি। নর্মালি সেকেন্ড হাউস হচ্ছে ধনস্থান। ধনস্থান কেন বলি না, সেকেন্ড হাউসটা হচ্ছে আপনার সঞ্চিত ধন বা সম্পত্তি, যা আপনি রোজগারের মাধ্যমে হোক বা অন্য কোনোভাবে হোক আপনি অর্জন করে থাকেন, সেটা সেকেন্ড হাউস থেকে ইন্ডিকেটেড হয়। এখন শুধুমাত্র যে ধন সম্পত্তি কথা বলছি তা নয়, সেকেন্ড হাউস থেকে আপনার আরও অনেক কিছু জিনিসকে ইন্ডিকেট করা হয়, যার মধ্যে আছে আপনার ফ্যামিলি, যার মধ্যে আছে communication, যার মধ্যে আছে আপনার স্পিচ, আপনি কিভাবে কথা বলেন, কথা বলার ভঙ্গি কীরকম, আপনি কর্কশভাবে কথা বলেন না মিষ্টি করে কথা বলেন, বা কিভাবে মানুষকে বোঝাবার চেষ্টা করেন, এই সব কিছু কিন্তু সেকেন্ড হাউস থেকে আসে। এবার ধরুন মেষ লগ্নের অধিপতি মঙ্গল, সে যদি পরের ঘর অর্থাৎ বৃষ রাশিতে বসে থাকে বা এসে বসে, তাহলে কি হতে পারে? নর্মালি এই জাতকেরা একটু কথা বলার সময় একটু কর্কশ ভঙ্গিতে কথা বলে। এরা ঠিক খুব মিষ্টি করে কথা বলতে পারে না, কারণ মঙ্গল হচ্ছে একটা ম্যালিফিক প্ল্যানেট, যাকে আমরা বলি ম্যালেফিক এই কারণে যে কিছু প্ল্যানেট আছে যাদের অ্যাস্ট্রোলজিতে ম্যালেফিক বলা হয়, কিছু অশুভ প্ল্যানেট বলা হয়, এবং কিছু প্ল্যানেটকে আমরা শুভ বা বেনিফিক প্ল্যানেট বলে থাকি, যার মধ্যে জুপিটার আছে, ভেনাসও আছে। তো মঙ্গল যদি বৃষ রাশিতে বসে থাকে তাহলে সে কিন্তু কথাবার্তায় খুব একটা ভালো হয় না, তাদের কথাবার্তার মধ্যে একটু কর্কশ ভাব থাকে এবং তারা কিন্তু একটা ব্যাপারে ঠিক যে তারা ফ্যামিলিটাকে খুব বেশি গুরুত্ব দেয়। তারা কিন্তু এটা চিন্তা করে না যে আমার টাকা পয়সা কতটা জমলো কি রইলো, ওসব ব্যাংকিংয়ের দিকে তারা ঠিক যায় না। তারা কিন্তু ফ্যামিলির জন্য পুরো ডেডিকেটেড থাকে। যদি কোনো কমিটমেন্ট করে তাহলে কিন্তু ফ্যামিলির জন্য তারা সেটা অবশ্যই নেভাবে এবং এতে তাকে যদি ধার দেনাও করতে হয় তাও কিন্তু সে বদার করবে না। এটা এদের নেচারের মধ্যে পড়ে। কিন্তু এদের কথাবার্তাটা ততটা মধুর হয় না। আবার ধরুন যদি আমি শুক্র বা বৃষ রাশির ধরি, বৃষ রাশির লর্ড হচ্ছে শুক্র, সে যদি তার পরের ঘর অর্থাৎ মিথুন রাশিতে গিয়ে বসে, এখন বৃষ রাশি হচ্ছে বা শুক্র হচ্ছে একটু সুন্দর প্রতীক বা সুন্দর জিনিসকে খুব ভালোভাবে কোনো জিনিসকে সুন্দর করে রাখা, নিজেকেও সুন্দর করে রাখা, এগুলো এদের নেচারের মধ্যে পড়ে। কাজেই সে যখন মিথুন রাশিতে বসে যাবে তখন মিথুন রাশির যে ক্যারেক্টারিস্টিক সেটা কিন্তু তার নেচারের মধ্যে ফুটে উঠবে। অর্থাৎ কি না, মিথুনের অধিপতি হচ্ছে বুধ, মার্কারি, এবং মার্কারি হচ্ছে একটু বুদ্ধিমান প্ল্যানেট এবং খুব ক্যালকুলেটিভ। কাজেই এরা যখন শুক্র যখন সেইখানে গিয়ে বসবে সে কিন্তু খুব ক্যালকুলেটিভ ওয়েতে চলবে, মানে কি করে সম্পত্তিটাকে বাড়ানো যায় সেই ব্যাপারে চিন্তাভাবনা করে কোথায় ইনভেস্টমেন্ট করলে, স্টক মার্কেটে রাখলে ভালো নাকি অন্য কোনো জায়গায় রাখলে ভালো, নাকি জমি জমা কিনলে ভালো, এই সব জিনিসগুলোর মধ্যে মাথা ঘামাবে এবং সেইভাবে সে সেটাকে বাড়াবার চেষ্টা করবে। এটা আবার এক্ষেত্রে এরকম দেখা যাবে। আবার ধরুন যদি কর্কট রাশির ক্ষেত্রে দেখি, কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। এবার চন্দ্র যদি সিংহ রাশিতে গিয়ে বসে, এখন চন্দ্র হচ্ছে অত্যন্ত মাইল্ড সফট নেচারের একটা প্ল্যানেট, সে যদি একটা অগ্নিতত্ত্বের রাশি সিংহ রাশিতে গিয়ে বসে তখন তার মধ্যে কিন্তু একটা অসুবিধে হওয়াটাই স্বাভাবিক এবং সেই অসুবিধের জন্য সেখানে সে কিন্তু নিজের মাদারলি নেচারটাকে রাখবে, কিন্তু তার মধ্যে একটা অসুবিধে হবে স্বাভাবিক, যে একটা ঠান্ডা মানুষ যদি এরকম একটা গরম জায়গায় পড়ে যায় তাহলে তার যেরকম অবস্থা হয় এক্ষেত্রেও তাই হবে। এখন আমরা যদি দেখি যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, বৃশ্চিক রাশির লগ্নাধিপতি হচ্ছে মঙ্গল। এই মঙ্গল যদি গিয়ে বসে পরের রাশি ধনু রাশিতে, তাহলে তার মধ্যে কিন্তু বৃহস্পতি ক্যারেক্টারিস্টিক ফুটে উঠবে। অতএব বৃহস্পতি একটা ধার্মিক প্ল্যানেট, কাজেই সে সেই রকমভাবে নিজের ধন সম্পত্তিকে খুবই ন্যায্যভাবে কীভাবে তাকে ব্যবহার করা যায়, কোনো রকমের ইমরাল ওয়েতে না করে, সেটা সে চেষ্টা করবে। এরকম আবার যদি আমরা দেখি যে ইন কেস অফ মকর, না, ইন কেস অফ ধনুরাশি, ধনু লগ্নের অধিপতি বৃহস্পতি যদি মকরে বসে যায় তাহলে কি হয় না, মকরে বৃহস্পতি নিচস্থ হয়ে যায়। কাজেই যখন লগ্নাধিপতি ধনুরাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে অর্থাৎ মকরে বসবে, সেক্ষেত্রে বৃহস্পতি নিচস্থ হয়ে যায়। তো এই ব্যক্তি কি হয় না, সে কথাবার্তার মধ্যে জড়তা আসবে। যেহেতু বৃহস্পতি ওখানে নিচস্থ, সে পরিষ্কার করে নিজের মনে ভাবটা প্রকাশ করতে পারবে না। এটা একটা বিশাল অসুবিধে, যার ফলে লোকে তাকে ঠিক বুঝতে পারবে না। আবার ধরুন যদি মকরের অধিপতি বা হ্যাঁ মকরের অধিপতি শনিদেব যদি তার পরের ঘরে বসে যায়, তা সেক্ষেত্রে আগেই বলেছি যে মকর রাশিতে যদি মকর লগ্ন হয়, শনিদেব যদি সেখানে বসে থাকেন, তো তারা খুব হার্ডওয়ার্কিং করতে হয় তাদের, এবং তারা অল্প বয়স থেকেই প্রচণ্ড হার্ডওয়ার্কিংয়ের মাধ্যমে ওপরে উঠতে পারেন, এবং সেক্ষেত্রে তাদের মনের মধ্যে এই কষ্টটা সবসময় থেকে যায়। তাই তারা টাকা পয়সাটাকে জমানোর চেষ্টা করে। এক্ষেত্রেও তাই হবে, যখন লগ্নাধিপতি সেকেন্ড হাউসে চলে যাবে তখন তারা খুব কনজারভেটিভ হয়ে যাবে এবং তারা সহজে পয়সা খরচা করতে চাইবে না। They will reserve the money, যেহেতু তাদের সবসময় মাথার মধ্যে এটা ঘুরবে যে আমার অল্প বয়সে যে কষ্ট করেছি সেই কষ্টের ফল যাতে আবার দ্বিতীয়বার ওইরকম না আসে, তার জন্য আমাকে টাকা পয়সা জমিয়ে রাখতে হবে। তো এরকমভাবে দ্বিতীয় ঘরের ফলগুলো ঘোরাফেরা করে। এবং আমার মনে হয় যে আপনারা শুধু যে এটাই নয়, যেটা বলেছি আগে যে দ্বিতীয় ঘরের লর্ড কোথায় বসে আছে, এবং ধরুন বৃষ রাশির ক্ষেত্রে আবার বলি যে যদি সেই লর্ড যদি শুক্র ষষ্ঠ স্থানে বসে যায়, অর্থাৎ কর্কট লগ্ন কি বলে মেষ লগ্নের ক্ষেত্রে শুক্র যদি বসে যায়, যখন মেষ লগ্নের অধিপতি দ্বিতীয় স্থানে বসে আছে, তাহলে তার যে ডিসপোজিটার মানে বৃষ লগ্নের অধিপতি শুক্র যদি ষষ্ঠ স্থানে বসে যায়, তাহলে ষষ্ঠ স্থান মানে হচ্ছে ডিসিজকে মিন করে, ডেপ্টকে মিন করে, হসপিটালাইজেশনকে মিন করে, অথবা এটা বলতে পারি যে সে তখন খরচা করবে রোগ সারাবার জন্য। অর্থাৎ কি না, যদি ষষ্ঠপতিতে দ্বিতীয় অধিপতি বসে যায় এবং লগ্নাধিপতি যদি দ্বিতীয় স্থানে বসে যায়, তাহলে দ্বিতীয় স্থানের ক্যারেক্টারিস্টিকটাকে ফলো করার জন্য তাকে ওই অসুখ বিসুখের জন্য টাকা পয়সাটাকে খরচা করতে হবে। তা এক্ষেত্রে বলার চেষ্টা করছি যে শুধুমাত্র দ্বিতীয় স্থানে লগ্নাধিপতি বসে গেলেই হলো না, তার দ্বিতীয় স্থানের অধিপতি কোথায় বসে আছে, কি নক্ষত্রে বসে আছে, এইগুলোকেও দেখতে হবে। তবেই জিনিসটা বোঝা যাবে যে লগ্নাধিপতি সেকেন্ড হাউসে গেলে কীরকম রেজাল্ট দিতে পারে। আশা করি বোঝাতে পারলাম। ভিডিওটাকে আর বড় করলাম না। এগুলো এতটাই এত জিনিস এর মধ্যে আসে, তার কারণ যদি দেখা যায় যে সেকেন্ড হাউসে যখন লগ্নাধিপতি বসেছে, তার সঙ্গে স্যাটার্ন বসে গেছে, কিংবা মার্স বসে গেছে, কিংবা রাহু বসে গেছে, এ প্রতিটা ক্ষেত্রে রেজাল্ট কিন্তু পাল্টে যাবে। এর ডিটেল অ্যানালিসিস করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল হরোস্কোপ দেখেই এর বিচার করা সম্ভব। আমি যেটুকু ছোটোর উপরে বোঝানো সম্ভব আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে দ্বিতীয় স্থানে শুধু মাত্র বসে গেলে আর তার উপরে যদি কোনো রকমের খারাপ বা ভালো অ্যাসপেক্ট না থাকে তাহলে কি হতে পারে। যদি অ্যাসপেক্টগুলো ভালো না হয় বা যদি ভালো হয় তাহলে সেই অনুযায়ী রেজাল্টও প্লাস মাইনাস হতে পারে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। এর পরের ভিডিওতে হয়তো আরও ডিটেলে ঢুকবো। আর আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আজকের মতো এখানেই শেষ করি। নমস্কার।